Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আমার গলার আওয়াজ শুনে বুঝতে পেরেছি যে গলার অবস্থা একদম ভালো নয়। কিছুদিন হলো শরীরটা আমার খুবই খারাপ। আর এই ভিডিওটা দেখছো তোমরা, বিশ্বকর্মা পুজোর দিন আমি করেছিলাম, তখন আমি সুস্থ ছিলাম, কিন্তু ভিডিওটা এডিট করব কি তার আগে আমার শরীরটা অসুস্থ হয়ে পড়ে। আর আমি একদমই গলার ভয়েসের জন্য আমি একদম এডিট করতে পারছিলামও না যে তোমাদের সাথে ভয়েস ওভার দিয়ে কথা বলবো, মানে এতটাই গলা বসে গেছিলো। আজকেও তোমরা শুনছো যে গলার ভয়েসটা কতটা খারাপ হয়ে রয়েছে। আজকে আর কিছু করার নেই, বিশ্বকর্মা পুজো অনেক দিন হয়ে গেছে, সতেরো তারিখে চলে গেছে, তো একদম ভিডিওটা না দিলেই নয়, সে কারণেই আজকে আমি এডিটটা করছি আর ভয়েস ওভারও দিচ্ছি। গলার ভয়েস এরকম এতটা খারাপ হয়েছে বুঝতেই পারছো তোমরা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই দেখো কিন্তু। তো যেই সময়তে আমি ভিডিওটা আমি এডিট করতে বসলাম, ভয়েস ওভার দিচ্ছি, সেই সময়তে আবার একটা তুমুল কাণ্ড, যেটা হচ্ছে তুমুল বৃষ্টি হতে শুরু করেছে। আমি কথা বলতে পারছি না, আমি কিচেনে গিয়ে ভয়েস ওভার দিচ্ছি, যে ঘরটা ছোট আছে এখানে হয়তো শব্দটা কম হবে, সেখানে দেখছি এত জোরে শব্দ হচ্ছে আর কি বলবো। বেডরুমে এসে তো আর কথা বলতেই পারছি না, এত এত আওয়াজ হচ্ছে। তো যাই হোক, একটা রুমে আমি এসে এখন আপাতত ভয়েস ওভার দিচ্ছি। তো সঞ্জীব তো ঘুড়ি ওড়াতে মানে একদম খুবই ভালোবাসে, মানে কি বলবো তোমাদের, ঘুড়ি ওড়ানোর পটু একেবারে। তো বিশ্বকর্মা পুজোর পনেরো দিন আগে থাকতেই মানে আমাদের এখানে ঘুড়ি ওড়া শুরু হয়। ও চলে এসেছে সকালবেলায় শ্বশুরবাড়িতে ঘুড়ি ওড়ানোর জন্য, আর সঙ্গে বাচ্চাকেও নিয়ে চলে এসেছে। আর রয়েছে পাশে আমার থাকে এক দেওয়ার হয়, তো আমি গণেশ বলি ডাকি, ও চলে এসে সঞ্জীবের সাথে প্রতিবারই আসে, ভীষণ মজা করে, এখানে পান্তা ভাত খাওয়া দাওয়া করে আর এরকম ঘুড়ি ওড়ায়। তো ওর ঘুড়ি ওড়ানোর সঙ্গে আমিও একটুখানি সাক্ষী হয়ে রইলাম, একটুখানি ধরলাম ওর লাঠাইটা, কিন্তু প্রচণ্ড প্রখর রোদ, আর যেই সময় ধরেছি এই সময়তেও ফটাফট ঘুড়িগুলো কাটছিল। তো সেটা শুনেও ভালো লাগছে। আমাকে বলছে তুমি লাঠাইটা ধরলে তাই ঘুড়িগুলো আমি কাটলাম। এটা খুব কমই বলে। আমি যখন লাটাই ধরি ওর যদি ঘুড়িটা কেটে যায় আমাকে বলে তুমি লাঠাইটা ধরেছো তাই আমার ঘুড়িটা কেটে গেছে, কিন্তু ও যখন কেটে দেয় তখন সেটা বলে না। তো যাই হোক, ও খুশিতেই আমি খুশি হয়েছি। তো অনেকগুলো ঘুড়ি কেটেছে, এরপর আমি চলে এসেছি সাইডের দিকে। আর আমাদের ছাদে রং হচ্ছে, দেখো এদিকে রং হয়েছে, এই পাশটা রং হয়নি কারণ সঞ্জীব ঘুড়ি ঘুড়ি ওড়াবে, লাফালাফি করছে, দেখতেই পাচ্ছ ওরা সবাই ঘুড়ি ওড়াচ্ছে। এখন অল্প কয়েকজন আছে, এরপর সব দাদারা আসবে, সবাই মিলে ঘুড়ি ওড়ায়। আমার পুচুকে দেখেছো, ও কাকাইয়ের কোলে উঠে বসে রয়েছে, সারা দুপুর ঘুমায়নি। শুধু সারাদিনটা ভীষণ ভালো কাটলো, ভীষণ মজায় কাটলো। সারা পাড়াটা তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, যখন আমি যাই সে সময়টা ভিডিওটা করেছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye, all of you take care.